হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটি পাখি এসে অভিযোগ করল, আমি যেই গাছের ডালে বাসা বেঁধেছি ওই গাছের পাশে যার বাড়ি, ওই ব্যক্তি প্রত্যেকবার আমি যখন ডিম পারি তখন ডিম নিয়ে সে খেয়ে ফেলে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে বললেন যে পাখি তোমার ব্যাপারে আমার কাছে অভিযোগ করেছে, তুমি নাকি তার ডিম নিয়ে যাও, আজ থেকে তার ডিম আর নিবে না। পাখিকে পাঠিয়ে দিলেন, লোকটিও চলে আসলো। কিন্তু পরবর্তীতে যখন পাখি আবারও ডিম পারল, তখন ওই ব্যক্তি আবারও গাছে উঠে তার ডিম নিয়ে আসলো। এবার পাখি আবারও হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে আবারও অভিযোগ করলেন যে হে বাদশাহ, আপনার নির্দেশ অমান্য করে ওই ব্যক্তি আবারও আমার বাসা থেকে ডিম নিয়ে গেছে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যাও, এর ব্যবস্থা আমি করছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম একজন জিনকে নির্দেশ দিলেন, তুমি গিয়ে ওই গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকবা, যখন ওই ব্যক্তি আবারও ডিম পাড়ার জন্য আসবে এবং গাছে উঠবে, তখন গাছ থেকে তাকে এমনভাবে ফেলে দিবে যে সে আর কোনো দিন যেন গাছে উঠতে না পারে। হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ পালন করার জন্য জিন গিয়ে ওই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। কিছুদিন পরে আবারও ওই ব্যক্তি ডিম নেওয়ার জন্য ঘর থেকে বের হলো, গাছে উঠবে এবং ডিম পেড়ে আবারও নিয়ে আসবে। যখন সে ঘর থেকে বের হলো, এমন সময় একজন মুসাফির ভিক্ষুক এসে তার সামনে এসে বলে, আমাকে কিছু খাবার দাও, দীর্ঘ সময় যাবৎ আমি না খেয়ে আছি, আমাকে তুমি কিছু খাবার দাও। তখন ওই ব্যক্তি ওই মুসাফিরকে এক মুষ্টি খাবার দিল। অতঃপর সেই গাছের গোড়ায় গেল, গাছের গোড়ায় গিয়ে গাছে উঠল, আবারও সে ডিম নিয়ে বাড়িতে ফিরে আসলো। পাখিটি আবার গিয়ে অভিযোগ দিল, হে বাদশাহ, আবার ওই ব্যক্তি আমার ডিম নিয়ে গেছে। বাদশাহ এবার ক্ষিপ্ত হয়ে বললেন, আমি জিনকে দায়িত্ব দিয়েছিলাম, সে দায়িত্ব পালন করে নাই কেন? তাকে আমি শাস্তি দিব। তাকে ডাকা হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কেন দায়িত্ব পালন করলে না? তখন জিন বলতেছিল যে হে বাদশাহ, আমি তো দায়িত্ব পালন করার জন্যই সেই গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু যখনই ওই ব্যক্তি গাছের গোড়ায় আসলো তখন আমি দেখলাম পশ্চিম দিগন্ত থেকে এবং পূর্ব দিগন্ত থেকে দুজন ফেরেশতা এসে আমার দুই হাত ধরে দূরে এক জায়গায় নিয়ে গেছে। এই সময়ের মধ্য দিয়ে ওই ব্যক্তি গাছে উঠে ডিম পেড়ে আবার তার বাড়িতে চলে গেল। আমি তাকে আর দেখতেই পারলাম না, তাকে বাধাও দিতে পারলাম না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনকে জিজ্ঞেস করলো, যে এটা কি কারণে হলো, তুমি কি আর কোনো কিছু দেখেছ? তখন জিন বলল, হে বাদশাহ, আমি দেখেছি ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হয়েছে এই উদ্দেশ্যে যে গাছে উঠে ডিম পারবে, তখন ওই ব্যক্তির সামনে একজন ভিক্ষুক এসে সাহায্য চাইল, খাবার চাইল, সে তাকে খাবার দিল। অতঃপর সে গাছের গোড়ায় এসে নির্বিঘ্নে ডিম পেড়ে আবার নিয়ে গেল। আমি তাকে কোনোভাবেই বাধা দিতে পারলাম না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন, হ্যাঁ, কোনো ব্যক্তি যদি দান সদকা করে তাহলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দান করেন। ওই ব্যক্তি গাছে উঠলে আর তুমি যদি তাকে ফেলে দিতে, তার হয়তোবা হাড় গোড় ভেঙে যেত, সে কঠিন বিপদে পড়ে যেত। কিন্তু সে যখন দান করলো, এই দান করার কারণে আল্লাহ তাআলা তাকে এই মহা বিপদ থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, দান করার আরো একটি ঘটনা আপনাদেরকে শোনাই। ঘটনাটি হলো খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তার শাসন আমলে মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল। এই দুর্ভিক্ষের সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 1000 মনের একটি গমের চালান আসলো। শহরের সকল ব্যবসায়ীরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে প্রস্তাব করলো, আপনি আমাদের কাছে আপনার এই চালান 50% লাভে বিক্রি করে দেন, এগুলো আমরা মানুষের মাঝে বিক্রি করব এবং তাদের উপরে আমরা কোনো জুলুম করব না। যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই প্রস্তাব পেশ করা হলো, তখন তিনি ওই ব্যবসায়ীদেরকে বললেন, তোমরা আমার কাছে যেই প্রস্তাব নিয়ে এসেছো সেটা হলো 50% লাভে, কিন্তু আমার কাছে তো একজন 700 গুণ বেশি দিয়ে এই গম নেওয়ার প্রস্তাব দিয়েছে। শহরের ব্যবসায়ীরা বলল, আমরাই তো সর্বপ্রথম আসলাম, আর এমন কোন ধনী ব্যক্তি আছে যে 700 গুণ লাভ আপনাকে দিবে? আর সে কিভাবে এর ব্যবসা করবে 700 গুণ বৃদ্ধি করে যদি সে পণ্য কিনে? তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, আমার কাছে একজন এই প্রস্তাব পেশ করেছেন যে তিনি আমাকে 700 গুণ দিবেন, যদি তোমরা আমাকে 1000 গুণ বেশি দিতে পারো তবে আমি আমার গমের চালান তোমাদের কাছে বিক্রি করতে রাজি আছি। তখন সবাই হতভম্ব হলেন এবং জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তিকে আমরা তাকে চিনতে চাই। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মদিনার ব্যবসায়ীরা, তোমরা কি জানো না আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 262 নম্বর আয়াতে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি নিজের ধন সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। তার উদাহরণ হলো এই যে সে একটা বীজ রোপণ করলো, আর সেই বীজ থেকে 7টা শীষ অঙ্কুরিত হলো, আর প্রত্যেকটা শীষে 100 করে দানা হলো। অর্থাৎ কোনো ব্যক্তি যদি একটা গম দান করে, আল্লাহ তাআলা তাকে 700 গম সদকা করার সওয়াব দান করেন। আমি যদি এই দুর্ভিক্ষের সময় আমার এই 1000 মনের গম গরিবদের মাঝে বিলিয়ে দেই, তবে আল্লাহ তাআলা আমাকে 700 গুণ বেশি সওয়াব আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্ভিক্ষের সময় মানুষের দুর্দশা মোচনের জন্য তিনি তার সমস্ত গম বিনামূল্যে মানুষের মাঝে বিতরণ করে দিলেন, আর তিনি প্রতিদান প্রত্যাশা করলেন মহান আল্লাহ তাআলার কাছে। প্রিয় দর্শক, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেই ধন সম্পদ দান করেছেন তার মধ্য থেকে কিছু হলেও আল্লাহর রাস্তায় দান করা। আল্লাহর রাস্তায় যদি আমরা দান করতে পারি তো আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকার বালা মুসিবত দুর্দশা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।